আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি সিলিং ফ্যান এবং রাজকীয় আর ডিজাইনের একটি সিলিং ফ্যান। একদম এই সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড এবং সবার ঘরে ঘরে ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং original national ceiling fan, original Tongi national ceiling fan এবং সবার এই পরিচিত একটা ব্র্যান্ড এবং সবার ঘরে ঘরে এই সিলিং ফ্যান এবং ঐতিহাসিক এই সেই পুরনো ব্র্যান্ড এবং পুরনো ডিজাইনেরই ঐতিহাসিক সিলিং ফ্যান বাজারে আসলো এবং নতুন করে এবং অসাধারণ একটি ধামাকা অফারে, ভিউয়ার্স, আগে আমার অ্যাড্রেস বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ, আর রসুলপুর আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বারটা 01773311764 আর 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড ন্যাশনাল ব্র্যান্ড, সেই ঐতিহাসিক টঙ্গী ন্যাশনাল ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ন্যাশনাল সিলিং ফ্যান। ভিউয়ার্স, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই টঙ্গী ন্যাশনাল সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর ভিউয়ার্স, এই ন্যাশনাল সিলিং ফ্যানে কিন্তু বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস। কারণ হলো ভিউয়ার্স, এটার কারণটা হলো গিয়ে কিন্তু আপনার এই ফ্যানটা কিন্তু এত বছর ধরে আজ দেখেন, এটা কিন্তু তৈরি কিন্তু আপনার 1979 সাল, 1979 সাল থেকে ওদিকে 21 আর এদিকে হইলে কি আপনার 25, মোট 46 বছর ধরে কোম্পানি কিন্তু 46 বছর ধরে কিন্তু আপনার এমনি এমনি কিন্তু নাম হয় নাই। কারণ হলে এটা কিন্তু আপনার এই পাখাটা কিন্তু 100 অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই গরম বাতাস দেবে না, বাতাস একদম দেবে শীতল, একদম ঠান্ডা বাতাস দেবে অ্যালুমিনিয়ামের পাখার কারণে। এবং এটা কিন্তু মোটর কিন্তু গরম হবে না, মোটর কিন্তু আপনার 100% কপারের তৈরি মোটর। আর মোটর যদি গরম না হয় কিন্তু বাতাসটা আপনার গরম জীবনও হবে না, কারণ এটা মোটর গরম হবে না, কপারের তৈরি মোটর এবং অ্যালুমিনিয়ামের পাখা, সে কারণে বাতাসটা কিন্তু শীতল, একদম ঠান্ডা বাতাস এবং ঝড়ের মতো বাতাস। এবং original national ceiling fan, original national ceiling fan.
এবং এটার ভিতরে আমি দুটো কালার হয়, তখন দুটো কালারের পাশাপাশি দেখছি, দেখেন দুটো কালার একদম আগে থাকতে কিন্তু দুটো কালার হতো, যেরকম এটা লাগে আমার গ্রিন কালার, এটা লাগে আমার হোয়াইট কালার, দুটো কালার হয়। আর আমরা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, অরিজিনাল আর ন্যাশনাল সিলিং ফ্যান। এবং অনেকে বলেন যে ভাই ন্যাশনাল সিলিং ফ্যান এখন পাওয়া যায় না, কোম্পানি বন্ধ হয়ে যায়। আর তাদেরকে বলবো তারা কিন্তু আপনারা কিন্তু অনেকেই জানেন না, অনেক দোকানদার এই ফ্যানটা রাখে না। কারণটা রাখে না, কারণ হলো এই ফ্যানটা কিন্তু আগের তুলনায় দাম অনেক বেশি, দামটা অনেক বেশি, সে কারণে কিন্তু এই ফ্যানটা রাখে না। কারণ এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন না, আর সাদা সিধা মডেল। আর এখন তো বাজারে বিভিন্ন রকমের ডিজাইনের সিলিং ফ্যান বিয়ে আসছে, সেখানে এটা সাদা সিধা মডেল, সে কারণে কিন্তু এটা অনেকে আর রাখে না। এবং রাখে না, অনেকে বলে যে ভাই এটা কোম্পানি বন্ধ হয়ে গেছে। না ভাই, কোম্পানি বন্ধ হয় না, এটা মাল কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি, কারণ জিনিস যেটা ভালো দামটা একটু বেশি সব সময় থাকে বিয়স। আর বিয়স এটা অরিজিনাল জিনিস কীভাবে চিনবেন, অরিজিনাল ন্যাশনাল সিলিং ফ্যান কীভাবে চিনবেন সে বিয়স আজকে আপনাদের এই ভিডিওর মাঝখানে আপনাদের সব কিছু দেখাই দেবো বিয়স। অনেকে কিন্তু ন্যাশনাল সিলিং ফ্যান কিনে কিন্তু আপনার প্রতারিত হন, সে প্রতারিত হওয়ার দিন শেষ। অবশ্যই কেনার আগে আপনারা আপনাদের কোম্পানির কিছু সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, আর সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু প্রতারিত হবেন না। বিয়াস কেনার আগে অবশ্যই আপনারা দেখবেন, এই যে এই দেখেন, এই যে ন্যাশনাল সিলিং ফ্যান্স ফ্যাক্টরির ঠিকানা, এটা ফ্যাক্টরি অ্যাড্রেস, এবং এই দেন বিসিক B535560 BSCIC শিল্পনগরী আর টঙ্গী লেখাই আছে। অবশ্যই আপনারা লেখা দেখে দেখেন, সবগুলো লেখা দিয়ে দেখেন ন্যাশনাল ফ্যান্স লিমিটেড ফ্যাক্টরির ঠিকানা B535560 BSCIC আর শিল্পনগরী টঙ্গী আর লেখা আছে। লেখার দেখে অবশ্যই আপনার এই সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বার কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু খোদাইকৃতভাবে লেখা থাকবে। এই লেখাগুলো দেখে অবশ্যই ক্রয় করবেন, আর সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন না। এটাই কিন্তু অরিজিনাল একদম সিলিং ফ্যানের, অরিজিনাল ন্যাশনাল সিলিং ফ্যানের কিন্তু এটা একদম খোদাইকৃত লেখা থাকবে, এটা কিন্তু খোদাইকৃত লেখা থাকবে। অবশ্যই খোদাইকৃত লেখা দেখে ক্রয় করবেন। এবং প্রতিটা জায়গায় কিন্তু প্রতিটা পার্টসের ভিতরে আপনি এই দেখেন, আর প্রতিটা পার্টস কিন্তু লেখা থাকবে, প্রতিটা পার্টসের ভিতরে লেখা থাকবে। এবং এটা খোদাইকৃত লেখা আছে, দেখেন খোদাইকৃতভাবেও 535060 লেখা আছে সিরিয়াল নাম্বারটা। এই সিরিয়াল নাম্বারটা অবশ্যই দেখে ক্রয় করবেন বিয়স। এবং কি আপনার বডির গায়ে দেখে আপনাকে এই দেখেন বডির গায়ে কিন্তু আপনার এই দেখেন বডির গায়ে কিন্তু আপনার খোদাইকৃতভাবে লেখা আছে, দেখেন বডির গায়ে এবং এই মোটরের গায়ে লেখা আছে খোদাইকৃতভাবে 535560। এর ভিতরে ন্যাশনাল ফ্যান্স B535560 BSCIC Tongi একদম খোদাইকৃতভাবে লেখা আছে, প্রতিটার ভিতরেই লেখা আছে। অবশ্যই আপনার লেখা আর দেখে ক্রয় করবেন। এই দেখেন প্রতিটার ভিতরে কিন্তু লেখাটা অবশ্যই আছে, এটা প্রতিটা সিলিং ফ্যানে কিন্তু খোদাইকৃতভাবে আর লেখা আছে, লেখাটা দেখে কিন্তু ক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন না। এবং অরিজিনাল ন্যাশনাল ফ্যান বিহাস, এই ন্যাশনাল ফ্যানে কিন্তু বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম ঠান্ডা বাতাস হবে। সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং 46 বছর ধরেই ন্যাশনাল ফ্যান বাজারে চলতেছে এখনও কিন্তু বিহাস।
ভিউয়ার্স, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই অরিজিনাল ন্যাশনাল টঙ্গী সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং কমাতে পারতে পারবেন আপনার 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের যে কোনো সমস্যা হবে 10 বছর ফ্রি সার্ভিসিং, 10 বছর ওয়ারেন্টি এবং অরিজিনাল আর ন্যাশনাল সিলিং ফ্যান। ভিউয়ার্স, এই সিলিং ফ্যান আজকে আপনি দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। ভিউয়ার্স, প্রাইস এই প্রাইসটা পড়বে আপনার, আমরা যেটাই যে কালার দুটো কালার আপনি যেটাই নেন আর সেটাই দেওয়া যাবে। আর ভিউয়ার্স, এটা আরেকটা কথা বলি, প্রাইসটা বলে আরেকটা কথা বলি, এটার সাথে কিন্তু আপনার আগে কিন্তু আপনার বড় এত বড় রেগুলেটর দিতে, এখন কিন্তু রেগুলেটর আর রেগুলেটর দেয় না কিন্তু ভিউয়ার্স। অনেকে বলেন যে ভাই রেগুলেটর করে, রেগুলেটর কিন্তু আপনার দেয় না, এখন রেগুলেটর ছাড়া কিন্তু আপনার রেগুলেটর বাজার থেকে কিনে ব্যবহার করতে হবে। আর বিশেষ এটা আজকে ধামাকা অফার একদম ধামাকা অফার, একদম এই গরম উপলক্ষে তীব্র গরমে কিন্তু ধামাকা অফার। ভিউয়ার্স, এই অফারটা কিন্তু আপনার সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স, এই সিলিং ফ্যান আপনি দ্রুত যেটাই নেন মাত্র 4650 টাকা, 4650 টাকা, মাত্র 4650 টাকা পাবেন অরিজিনাল ন্যাশনাল সিলিং ফ্যান মাত্র 4650 টাকায় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, আমার ভিডিও দেখে দেখে ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে ঢাকা দরকার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে দিতে পারেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন।